আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক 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 ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো টাইটেল দেখে তো কোথায় যাচ্ছি আজকে, আজকের ভিডিওটা আরও অনেক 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 স্পেশাল, আমার কাছে অনেক স্পেশাল। আর আমার বাবা তো ছোট মানুষ, ও যে জায়গায় নতুন নতুন কোনোখানে গেলে ও আরও অনেক খুশি হয়, অনেক স্পেশাল মনে করে, ও অনেক মানে অনেক খুশি হয়। আর আমরা তখন সৌদি আসছি তখন আরও কিন্তু আরও খুশি যে সব জায়গা ঘুরবে পড়বে। যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে রওনা দিলাম তায়েফ। তো আমাদের সৌদি আসা, তায়েফ আমার আসার অনেক ইচ্ছা, যে বইতে আমরা অনেক পড়ছি যে নবীর পথে কাটা দিত যে বুড়ির বাড়ি, সেটা তায়েফ। আরও অনেক অনেক জায়গা আছে, নবীর দুধমা হালিমা, আমাদের দুধমা হালিমা তার বাড়ি যে তায়েফ, এগুলো দেখার জন্য আজকে আসলাম। তো রওনা দিলাম কিন্তু আমরা একেবারে সকালে সাতটা বাজে তখন রওনা দিয়ে আমরা এই রোড পাড়ি দিয়ে, আপনারা জানেন, যারা গেছেন তারা অবশ্যই জানেন যে তায়েফ যাইতে হলে রিং রোড পাড়ি হয়ে তারপর উঠতে হয়। আর আমাদের নিজেদের গাড়ি ছিল, এই জন্য কোনো সমস্যা ছিল না। আর ওর বাবা সব জায়গা চেনে আলহামদুলিল্লাহ মোটামুটি। আমরা রিং রোড পাড়ি হয়ে, এই রিং রোডটা মূলত কিন্তু পাহাড় কেটে কেটে তারপর বানানো হয়েছে। মূলত তায়েফ শহরটা কিন্তু পাহাড়ের উপরেই। আর তায়েফ শহরে কিন্তু শীত যখন অল্প পড়ে মক্কাতে, তখন তায়েফ শহরে কিন্তু একেবারে ঠান্ডা, বাংলাদেশের দেশের থেকেও কিন্তু অনেক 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 ঠান্ডা। এর জন্য আমরা শীতের সোয়েটার কিনছি শীতের এখানে আসার জন্য। ওর বাবা আমারে, আমার ছেলের জন্য সে, আমরা সবাই শীতের সোয়েটার কিনছি। তো এগুলো পরে টরে তারপর আজকে আমরা কিন্তু এই যে রিং রোড পাড়ি হয়ে একেবারে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন যে এই পাহাড়ের উপরে কিন্তু উপরে একেবারে উঠে গেছি। আর অল্প কিছুক্ষণের ভিতর উপরে। আর এই পাহাড়ে ওঠার জন্য অনেক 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 পদ্ধতি আছে, যা আমাদের দেশে যেমন মেট্রো রেল, তারপর অনেক অনেক কিছু এরকমের এখানেও আছে। আর এখানে তায়েফ যাওয়ার সময় আমরা অনেক একটা বিপদের মুখে পড়ছি, যাই হোক তারপরও বড় বিপদ হয়নি, এর জন্য আলহামদুলিল্লাহ। তো তায়েফ যাওয়ার সময় আমরা একটু রাস্তায় নামলাম, যেহেতু অনেকটা পথ যাইতে হয়, এর জন্য একটু বিশ্রাম নিলাম, খাওয়া দাওয়া করলাম। খাবার দাবার সব সময় সাথে রাখতে হয় বাচ্চা কাচ্চা থাকলে নিজেরাও। তারপর এই যে পথে আমরা যে বানরের দেখা পাইলাম, আর ওর বাবা কলা কিনছিল এই জন্য। আর বুঝেনি তো বানর অনেকগুলো একসাথে থাকলে কিন্তু ওরা একটা নেওয়ার জন্য আর একটাই কিন্তু লাফালাফি শুরু করে। তো এই যে একটা দুইটারে এই জন্য বেশি আমাদের কাছে ছিল না, এই জন্য দুই একটারে দিছে বলে অন্যগুলোও আসে এদিকে লাফালাফি একেবারে রাইস হয়ে গেছে। ওদের মনে হয় যেন ওদের বংশ সহ সব নিয়ে আইসে এখানে। আর ওরা লাফ দিয়ে আমাদের গাড়ির উপর উঠে যাইতেছিল। আর আমি অনেক ভয় পাইছি, যেহেতু আমি গ্লাসের পাশেই বসাছিলাম সামনে, এর জন্য আমি একটু ভয় পাইছি। আর এসব জিনিস আমার অনেক ভয় লাগে। দেখেন এই বানরটা কিন্তু লাফ দিয়ে আমাদের গাড়ির উপর উঠে গ্লাসটা ভাঙিয়ে ফেলাইছে।
সাইডের গ্লাস। তো যাই হোক, তারপর আবার লাগানো হবে। তো আমরা এখনই আবার রওনা দেবো, বেশিক্ষণ এখানে দাঁড়াবো না, যেহেতু আমরা আজকে যাই আবার আজকে দিনের ভেতর আসবো, এর জন্য আমাদের সব কিছু আজকেই শেষ করতে হবে, ঘোরাঘুরি যা আছে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম, করব কি কি দেখায়, অবশ্যই দেখাবো। আজকে আমার প্ল্যান ছিল আমরা যাব প্রথমে এখান দিয়ে যাই আমরা সরাসরি যাব বুড়ি যে আমাদের পথে কাটা দিত সেই বুড়ির বাড়িটা। এইখানে কিন্তু আমি আমার বাবা ছিলাম। তো আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাই এই কিন্তু আমরা একেবারে তায়েফ এই ঢুকে গেলাম, তায়েফ শহর। আর তায়েফ শহর শহরটা দেখেন এত সুন্দর। এই তায়েফ শহরে কিন্তু আমার নবী অনেক রক্ত ঝরাইছে, অনেক কষ্ট করছে তায়েফ শহর। আর এই তো আমরা এখন ঢুকে গেলাম, আর কিছুক্ষণের ভিতরেই আমরা চলে যাব কাটা বুড়ির বাড়ি, যেখানে আমাদের নবীর পথে কাটা দিত সেই বুড়ির বাড়ি যাব। তো দেখার অনেক ইচ্ছা সেই বুড়ির বাড়ি যে কেমন ছিল, আসলে ইচ্ছা তো সব কিছুই লাগে। আর দেখেন এই যে তায়েফের লোগো, বিভিন্ন সব জায়গার লোগো কিন্তু থাকে। তো আলহামদুলিল্লাহ দেখেন আমরা কিন্তু চলে আসছি কাটা দেয় সেই বুড়ির বাড়ি এখানে। আর এটি কিন্তু মসজিদ। তো মূলত আগে এরকমের ছিল না, আরও অনেক ভাঙাচোরা ছিল। এটাকে মেরামত করে এসি টিসি লাগাই সুন্দর করা হয়েছে। আর এর ভিতরে কিন্তু ঢোকা যাবে না, ঢোকা নিষেধ, যেহেতু লোকজনে অনেক বেদায়াতি করে এর জন্য। আর আমার বাবা এই যে পাহাড়ের উপরে উঠছে সব কিছু দেখার জন্য। আর এখানে ঠান্ডা ঠান্ডা ছিল, এর জন্য আমার অত আমাদের অতটা কষ্ট হয় নাই। যাই হোক, এই আমার বাবাকে কেমন লাগছে সবাই বলবেন কমেন্ট করে, মাশাআল্লাহ। তো এই যে কাটা বড়ি, আসলে এই যে পাশে পথ ছিল, এই পাহাড়টার পাশে ছোট পথ, সেই পথ দিয়ে আমার নবী যখন ওই মসজিদে যাইতো তখন ওই বুড়ি কাটা বিছায় রাখতো আর নবীকে নবীর পায়ে ফুটতো। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন।